দেখো মা দয়াময়ীর ভক্তরা শিবের সোনা শিবের মাথায় জল ঢালছে। প্রত্যেক দিনই জল ঢালবে, আমরা পুজো করতে গেলেও কিংবা মা পুজো করতে গেলেও নিজে জল ঢালবে আগে।
আমার এখানে পড়ে গেছিল পড়ে
আর দেখো শিব বাবাকে মুছিয়ে দিচ্ছে, মা দয়াময়ীকে মুছিয়ে দিচ্ছে, দেখো হাসছে। মানে মা দয়াময়ীর প্রতি এবং শিবের প্রতি শিবের প্রতি অগাধ বিশ্বাস, তার জন্য তো ওর নাম রাখা হয়েছে শিবেশ।
আবার পড়ে যাচ্ছে।
জয় মা দয়াময়ী, জয় মা দয়াময়ী, জয় বাবা শিব।
আমাকে জল খাইয়ে দিলে।
তার জন্যই একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম শিবেশের ভক্তিটা একটু দেখা দেখাবার জন্য।
পড়ে যাচ্ছে বারবার, মুছে গেছে তাও। আর একটু আছে, আর একটু আছে, আর একটু আছে জি। পড়ে গেল,
কি করছো?
ছুটি ঠাপ ঠাপ করে পড়ে গেল।
মুচিং দিছ বুনিকে? হ্যাঁ,
না, বলবো না।
বলবা না? মা দয়াময়ীর ভক্তরা দেখো শিবেশের মজা দেখো, থালা দিচ্ছে ঠাকুরকে, মানে ভোগ দেবে তার জন্য। আর এইদিকে দেখো ধূপের মানে ধূপ ধূপ ধুনো দিয়েছিল মা, কত ফেলে দিয়েছে, মানে ধূপ দেখাচ্ছিল। আমি তোমাদেরকে ভিডিওটা বড় হয়ে যাবে বলে দেখালাম। আর দেখো মানে এত পাকা, দেখো প্রণাম করছে মা দয়াময়ীকে, পালালো। জয় মা দয়াময়ী।